বিশ্বজুড়ে সবচেয়ে জনপ্রিয় ও সফল মিক্সড মার্শাল আর্টস সংগঠন আলটিমেট ফাইটিং চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশ সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আশিতম জন্মদিনে হোয়াইট হাউস প্রাঙ্গণে আয়োজন করা হবে ইউএফসি লড়াই। হোয়াইট হাউসে এমন লড়াই যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম হতে যাচ্ছে। রোববার ভার্জিনিয়ার নরফোক নৌঘাঁটিতে দেওয়া এক ভাষণে ট্রাম্প এ তথ্য জানিয়েছে। নৌবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে ট্রাম্প বলেন, আগামী চোদ্দই জুন আমরা হোয়াইট হাউসের মাঠে একটি বড় ইউএফসি লড়াই আয়োজন করব। এর আগে আগস্টে ইউএফসি প্রধান ডানা হোয়াইট জানিয়েছেন, আগামী বছর চারই জুলাই যুক্তরাষ্ট্রের স্বাধীনতার দুশো পঞ্চাশতম বার্ষিকীতে হোয়াইট হাউসে এ লড়াইয়ের আয়োজন করা হবে। তবে সিদ্ধান্ত হয়েছে আগামী বছর চোদ্দই জুন ট্রাম্পের জন্মদিনে এ লড়াই অনুষ্ঠিত হবে। আগামী বছরের শুরু থেকেই হোয়াইট হাউস কার্ড তৈরি শুরু করব। এটি ইউএফসি এর ইতিহাসে সবচেয়ে বড় ফাইট কার্ড হবে। জনপ্রিয় মিক্সড মার্শাল আর্টস ইউএফসি লড়াই হয় আট কোনা রিং অক্টাগনে। এই খেলাটির সহিংস প্রকৃতি ও আঘাতের ঝুঁকি নিয়ে বিতর্ক থাকলেও এটি তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয়।